আপনি কি কখনো শুনেছেন সেনারা নিজের পায়ে গুলি করে টাকা আয় করে? রাশিয়া এটি সত্য। 2025 সালে উন্মোচিত হয়েছে সেনাদের সহাঘাতের এক বিশাল ফ্রড স্ক্যান্ডাল। এলিট প্যারাশুটাররা এমন এক পরিকল্পনা করেছিল যা তাদের কোটি কোটি রুবেল আয় নিশ্চিত করেছে। কিন্তু এটি প্রমাণ করে কতটা ভেঙে পড়েছে যুদ্ধের নৈতিকতা। আজ আমরা জানব কিভাবে এই কৌশল কাজ করেছে, কে ছিল এর মূল চরিত্র এবং এটি রাশিয়ার সামরিক ও সামাজিক পরিস্থিতির উপর কী প্রভাব ফেলেছে। 2025 সালে গ্রীষ্মে রাশিয়ার 83তম এয়ার অ্যাসল্ট ব্রিগেডে এমন ঘটনা ঘটে। সেনারা নিজের পায়ে গুলি করছিল সরকারি বোনাস পাওয়ার জন্য। এটি শুধু একটি প্রতারণা নয়, বরং যুদ্ধ এবং অর্থনীতির বাস্তবতার এক শক্তিশালী প্রমাণ। আর যুদ্ধের সময় জীবন ঝুঁকির মধ্যে অর্থের প্রলোভন কতটা প্রভাব ফেলতে পারে তার উদাহরণ আমরা এখানেই পাই। লেফটেন্যান্ট কর্নেল কনস্টান্টিন ফ্রলভ ছিলেন এই চক্রের কেন্দ্রীয় চরিত্র। তিনি নিজেই আহত হওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং সহকর্মীরা তা বাস্তবায়ন করেছিল। সহকর্মী গার্ড কর্নেল আর্টম ডিলোভ এতে অংশ নিয়েছিলেন। তাদের পরিকল্পনা ছিল সূক্ষ্ম এবং সম্পূর্ণ সংগঠিত। আহত হওয়া সত্ত্বেও তারা বোনাসের যোগ্য হতে পারছিল। রাশিয়ার যুদ্ধ অর্থনীতি সেনাদের জন্য বড় প্রণোদনা তৈরি করেছে। 3 মিলিয়ন রুবল পর্যন্ত বোনাস, যা গড় মাসিক আয়ের তুলনায় অত্যধিক। স্বেচ্ছাসেবকরা স্বল্প সময়ে বড় অর্থ উপার্জন করতে পারছে। পরিবারকে আর্থিকভাবে সুরক্ষা দেওয়া, ব্যক্তিগত আর্থিক চাহিদা মেটানো, সবকিছুই প্রণোদনার সঙ্গে যুক্ত। এটি সেনাদের মানসিক এবং শারীরিক প্রস্তুতিকে প্রভাবিত করছে। সেনারা নিজের পায়ে গুলি করতে রাজি হয়েছিলেন, কারণ তারা বুঝেছিলেন এটি তাদের পরিবারের জন্য একটি আর্থিক সুযোগ। আর যুদ্ধের জীবন ঝুঁকির মধ্যে হলেও অর্থনৈতিক সুবিধা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ায় রাষ্ট্রের নীতি এবং বোনাসের সরল প্রভাব স্পষ্ট। আর যুদ্ধ এবং বোনাসের সম্পর্ক এখানে দৃশ্যমান। বোনাস এবং ক্ষতিপূরণ ব্যবস্থা বিশেষ শ্রেণী সুবিধা তৈরি করেছে। অভিজ্ঞ এবং দক্ষ সেনারা সুযোগ পেয়েছেন, অপরদিকে নতুনদের ঝুঁকি নিতে হয়েছে। এই চক্র সামরিক কাঠামোর মধ্যে বিশেষ পার্থক্য সৃষ্টি করেছে। এটি কেবল ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলছে না, সামরিক পুনর্নিয়োগ এবং কৌশলগত সিদ্ধান্ত প্রভাব ফেলছে। ফ্রলভের নেতৃত্বে সেনারা নির্দেশিত এবং সমন্বিতভাবে কাজ করেছে। তিনি শুধু নিজের বোনাস নিশ্চিত করেননি, বরং সহকর্মীদেরও একটি নিরাপদ পথ দেখিয়েছেন। এটি প্রমাণ করে কিভাবে একটি একক নেতার কৌশল সামগ্রিক সামরিক কর্মশক্তিকে প্রভাবিত করতে পারে। সেনাদের মানসিক প্রভাব গভীর। নিজের পায়ে গুলি করা, যদিও পরিকল্পিত, মানসিক চাপ সৃষ্টি করেছে। তবে রাষ্ট্রের সমর্থন এবং আর্থিক প্রণোদনা তাদের মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছে। পরিবারকে আর্থিক নিরাপত্তা দেওয়া তাদের জীবনধারাকে দৃঢ় করেছে। রাশিয়ান সামরিক সংস্কৃতিতে নিয়ম, দেশপ্রেম এবং দায়িত্ববোধ শক্তিশালী। এই সংস্কৃতি সেনাদের ক্ষতি সত্ত্বেও নিয়ম মেনে চলাতে বাধ্য করে। অর্থ এবং প্রণোদনা সংস্কৃতির সঙ্গে মিশে সেনাদের আচরণকে প্রভাবিত করছে। আর যুদ্ধের কঠোরতা সত্ত্বেও তারা নিজের ও রাষ্ট্রের নীতির মধ্যে সমন্বয় বজায় রেখেছে। বিশ্ব সম্প্রদায় এই ঘটনা দেখেছে বিস্ময় ও চমক নিয়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রাশিয়ার সামরিক কৌশল এবং বোনাস প্রণোদনার অদ্ভুত দিক তুলে ধরেছে।
যুদ্ধের মধ্যে ব্যক্তিগত আর্থিক সুযোগ তৈরি হওয়ার ঘটনা খুবই চাঞ্চল্যকর। এটি কেবল রাশিয়ার নয়, অন্যান্য দেশের সামরিক নীতির বিশ্লেষণে গুরুত্বপূর্ণ দিক। ফ্রলভ কেলেঙ্কারি প্রকাশিত হওয়ার পর সামরিক তদন্ত শুরু হয়েছে। আহত সেনাদের পুনর্বাসন, অর্থ ফেরত ব্যবস্থা এবং নীতিমালা পুনর্বিবেচনা করা হচ্ছে। এই ঘটনা রাশিয়া সামরিক অবকাঠামোর একটি গুরুত্বপূর্ণ শিক্ষার অংশ। এটি প্রমাণ করে অর্থনৈতিক প্রণোদনা এবং সামরিক দায়িত্বের মধ্যে ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। রাশিয়ার মতো দেশে যুদ্ধ মানেই শুধু অস্ত্র আর কৌশল নয়, অর্থনীতিও সমানভাবে কার্যকর। সেনাদের বোনাস প্রণোদনা, জিত হার, আহত হওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক সুবিধা সবই যুদ্ধের সমীকরণের অংশ। এটি দেখায় কীভাবে আর্থিক প্রণোদনা মানুষের জীবনের সিদ্ধান্তকে প্রভাবিত করে। সেনারা এই চক্রে শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্যও ঝুঁকি নিয়েছে। বোনাসের মাধ্যমে পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা তাদের প্রধান লক্ষ্য। এই বাস্তবতা বোঝায় যে যুদ্ধের পেছনে শুধু দেশপ্রেম নয়, ব্যক্তিগত পারিবারিক চাহিদাও কাজ করছে। সেনাদের আচরণ আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে, নৈতিকতা এবং প্রণোদনার মধ্যে সীমা কোথায়? ফ্রলভ কেলেঙ্কারি প্রমাণ করেছে, যদি প্রণোদনা যথেষ্ট বড় হয়, তা মানুষের নৈতিক সীমা চ্যালেঞ্জ করতে পারে। এটি সামরিক নীতি এবং মানবীয় আচরণের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। এই ঘটনা সামরিক পুনর্বাসন ও শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আহত সেনাদের পুনর্বাসন, মানসিক সমর্থন এবং নীতিমালা পর্যালোচনা এই ধরনের পরিস্থিতি পুনরায় ঘটতে দেবে না। এটি সামরিক ব্যবস্থাপনার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। ইতিহাস দেখিয়েছে, অর্থ এবং প্রণোদনা প্রায় যুদ্ধের ধারা পরিবর্তন করে। ফ্রলভ কেলেঙ্কারি সেই ইতিহাসের ধারাবাহিকতা। পরবর্তী যুদ্ধেও সেনাদের প্রণোদনা তাদের জীবন ও সিদ্ধান্তকে প্রভাবিত করেছিল। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, অর্থ এবং নীতি যুদ্ধের মধ্যে সমানভাবে গুরুত্বপূর্ণ। ফ্রলভ কেলেঙ্কারি ভবিষ্যতে সামরিক নীতি, বোনাস এবং প্রণোদনা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এটি সেনাদের আচরণ, নেতৃত্ব এবং নীতি প্রণয়নে গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে।